Look what I have got. এটা হচ্ছে গিয়ে শজারু বলে বাংলাদেশে, বাট আসলে নাম হচ্ছে হেজহগ। দক্ষিণ এশিয়া বাদেও ইউরোপ এবং আফ্রিকাতেও পাওয়া যাচ্ছে। এটাকে বলে হচ্ছে সল্ট অ্যান্ড পিপার। আমার কাছে আরেকটা আছে অ্যালবিনো, এগুলো হচ্ছে কি মিউটেশন। আরও একটা মিউটেশন আছে সিনেমন, বাট সেটা আমার কাছে নেই। সল্ট অ্যান্ড পিপার মেলটা, আর হচ্ছে কি অ্যালবিনো যেটা ফিমেলটা আছে। এখন এটা অ্যাভেলেবেল হয়েছে, দামও তুলনামূলক কম, তাই আমি ভাবলাম নিজের সংগ্রহ একটা রাখা যাক। এই যে বলের মতো দেখায়, এটাই হচ্ছে গিয়ে খুব ইন্টারেস্টিং একটা পার্ট, যে আপনি যদি টেম করতে পারেন, ছোট থেকে পালেন, ওরা হাতে হচ্ছে থাকে। বাট আমি বড় অবস্থায় কিনেছি, আর ফিমেলটা মোটেই টেম না, এই জন্য বাধ্য হয়ে এই গ্লাভসের শরণাপন্ন হতে হচ্ছে। বাট খুবই ইন্টারেস্টিং একটা প্রাণী, আর লো মেনটেনেন্স এক অর্থে, কারণটা হচ্ছে ওরা প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা ঘুমিয়ে থাকে, এর বেশিও ঘুমিয়ে থাকে, আর রাতে অ্যাক্টিভ হয়, রাতে খাওয়া দাওয়া করে। তো that's why আমার কাছে মনে হচ্ছে যে আমার মতো অলস মানুষের জন্য এটা খুব ভালো একটা পেট। হুম হেজগের সেট আপে মূলত উডেন চিপস যেটা থাকে, কাঠের গুঁড়ির আগের অংশটা একটু বড়, কারণ গুঁড়িটাতে যে ডাস্ট থাকে ওটার জন্য ভালো না। হেজগের ব্রিডিংয়ের জন্য এই ধরনের কাঠের খোসাগুলো প্রয়োজন, যেগুলো হচ্ছে গিয়ে আপনার ধুলা থাকবে না, কারণ এটা এখন ধুলা নেই, গুড ফর দেম অ্যাকচুয়ালি। তো এগুলো ঢেলে ফেলি। এই যে কাঠের যে গুঁড়িগুলো, এগুলো হচ্ছে আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি, তো আপনারা বিভিন্ন জায়গা থেকে কিনে নিতে পারেন। কোথায় কিনবেন আমি জানি না, বাট আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। তো এগুলোকে সেট আপ করবে এমনভাবে যাতে ওদের একটু এক্সারসাইজও হয়, আবার হাইডিং প্লেস হিসাবেও যেন এটা থাকে। আমি জানি না এটা কীভাবে আমি রাখবো সোফায়, আগের বার এরকম একটা সেট আপ ছিল, তো মোটামুটি মনে হচ্ছে এরকম একটা সেট আপ আমি চাচ্ছি। জানি না এটাকে এদিক ওদিক করেও হয়তো ফেলতে পারি, ওদের উপর ডিপেন্ড করবে যে ওরা কোনটা পছন্দ করে। কারণ এর আগে দেখেছি যে আমি সকালে উঠে ওদেরকে পাইনি, ওরা হচ্ছে এসব দিয়ে চলে গেছিলো। দো এটা খানিকটা ছোট set up for them, but আমি সুযোগ সময় সুযোগ পাইনি, তো এটাই সই। এই যে বাটিগুলো আছে, এই বাটিটা হচ্ছে আমি একটা সাইডে সেট আপ করে দিব, যেখানে ওরা দুজনেই যেতে পারবে। মোটামুটি আমাদের সেট আপটা ডান। এখন আমরা একটু দেখি ওদেরকে এখানে বের করে ওরা কেমন ফিল করে এবং কেমন দেখায় বাইরে থেকে। Let me know in the comments.
একটা ইন্টারেস্টিং তথ্য দিই ওদের ব্যাপারে, ওরা কিন্তু এই ধরনের সেট আপে বাচ্চা দিয়ে থাকে, আর ফিমেল যে হেজহগ আছে ওরা হচ্ছে গিয়ে দুধ খাইয়ে বড় করে। তো এটা খুব ইন্টারেস্টিং, ওরা পাঁচ ছয় মাস বয়স থেকেই হচ্ছে গিয়ে সেট আপের মধ্যে বাচ্চা দেয়। তো আশা করছি হয়তো কখনো সেই ভিডিও বানাতে পারবো। আমি ফিমেলটা অর্থাৎ এই ফিমেলটাকে এখানে অ্যালবিনোটাকে ছেড়ে দিচ্ছি। নতুন সেট আপ তোমার কেমন লাগে যাও ঘুরে দেখো, এক্সপ্লোর করো। Time to release the male one. যাও। এই হচ্ছে মিক্সড ক্যাট ফুড, যেটা হচ্ছে গিয়ে আমি যার থেকে কিনেছি সে হচ্ছে দিত ওদেরকে। তো আমি ভাবলাম আমিও এগুলোই ট্রাই করি, এতটুকু দিয়ে দেখি যদি আপনাকে দেখাতে পারি। ওর যে ক্ষুধার্ত থাকে খাবার দৃশ্যটাও হয়তো দেখতে পারবেন। খুব ইন্টারেস্টিং সব সাউন্ড হয়। এই যে দুজনেই খাচ্ছে। লাইট লাগানোর পরে ওদের সেট আপ মূলত এমন দেখাচ্ছে। এই জায়গাটা হচ্ছে নিরিবিলি, সুতরাং এমন একটা জায়গায় রেখেছি, তো লাইট তো দরকার মাঝে মাঝে। তো এই হচ্ছে ওদের নতুন সেট আপ, পানি আছে, খাবার আছে, দুটো গাছের ডালও আছে, আর হচ্ছে গিয়ে নতুন বেডিং। তো একদম ফ্রেশ ওদের অবস্থা, ওরা খুব ভালোই সময় কাটাচ্ছে। আর let me no কেমন লাগলো নতুন সেট আপ হেজগের। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। বাই।
দেখাই ফ্রেম কি ঠিক আছে?
রেডি?
সাদা তাই ধরো, সাদা ধরে, সাদা তাই ধরো।